তুই কোন কোন বিষয়ে ফেল করছো বেশি লয় ইংরাজি ইতিহাস বাংলা অঙ্ক আর পিটিত তুই যে আমার বেটা এই পরিচয় দিতে তো আমার লজ্জা ইংলিশত ফেল স্যার তো পরীক্ষার খেতে ট্রান্সলেশন করবার ইংলিশে লিখছে তোমার মা হাবলু মিয়ার সাথে গেছে আর ইংলিশ করো আমার তো দেখে মন মেয়াজ খারাপ আমি লিখছি দর মিয়া আমার মা খারাপ নাকি যে হাবলু মিয়ার সাথে যাবি ওই জন্য আমাকে ফেল করে দিছে আচ্ছা তা নয় বোঝন তাহলে ইতিহাস তো ফেল করে দিল কৃষক ইতিহাসের যে কৃষক ফেল করে দিল আমি তো নিজেই বুঝতে পারছি না আমার তো মনে হয় আমি ঠিকই লিখছি প্রশ্ন করছে যে পানি পথে কৃষক যুদ্ধ হচ্ছিল আমি লিখছি স্থল পথে সুবিধা করবো পারিনি সেজন্য পানি পথে যুদ্ধ হয়েছিল বুঝছি তো কৃষক ফেল করে আর লাগবি না এখন আমার করছে ডান হাত তোল আমি ডান হাত তুলছি তারপর বাম হাত তোল আমি বাম হাত তুলছি তারপর ডান পা হাতল আমি ডান পা তুলছি তারপর করছে বাম পা হাতল তখনই তোমার মন মেজাজ খারাপ হয়ে গেল তুমি তো জানোই আমার না রাগ বেশি আমি রাগ করে সারক করছি যে আমি কি বয়াকের বা আল্লাহ চুলের উপর খারাপ থাকবো চার হাত পাওয়া যে উপর তুলবা করছেন কি আর করা তারপর ফেল করে দিছে শালা উল্লুক ডান পাও নামে বাম পাউ তুলবা কছে এক না জিনিস তুই বুঝিস না ফেল তো তুক করে দিবি আচ্ছা ক অঙ্ক কত কৃষক ফেল করছো অঙ্কর প্রশ্ন দেখে আমার মন মেজাজ খারাপ হয়ে গেছে আমাকে অসৎ ব্যবসার হিসাব শিখাচ্ছে সেই জন্য আমি আর উত্তর দেয়নি অঙ্ক করলে তো তুই আর অসৎ হয়ে গেল না কি অসৎ ব্যবসা সে কথা আর করে না আব্বা লেখছে বিশ টাকা সারে দশ সার দুধ কিনে আবার তার তিন সার পানি মিশানোর পর বিশ টাকা করে বেচলে কয় টাকা লাভ হবে প্রশ্ন দেখে তো আমার পিতৃ শরীর জ্বলে উঠছে তারপর আগ করে লেগে দিছি আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ইংকা দুই নামার ব্যবসা কোনো দিন করেনি আমি আমার জীবনে এই ব্যবসা কোনো দিন করবো না তাই উল্টা পাল্টা উত্তর আমি দেওয়া পারবো না কী আর করার তারপর ফেল করে দিছে আচ্ছা বোঝনো তুই বাংলা তো খুব সহজ বিষয় তো বাংলা তুই কৃষক ফেল করলু বাংলা তো প্রশ্ন করতে ভুল করছে তাহলে আমি তাহলে উত্তর দেবো ক্যাঙ্গা করে বাংলা প্রশ্ন ডাক্তারি প্রশ্ন করছে কও ডাক্তারি প্রশ্ন মানে সিধা আবার ক্যাঙ্গা প্রশ্ন প্রশ্ন হচ্ছে লিঙ্গ পরিবর্তন করো তো তুমি কো আব্বা এ ডাক্তার সারা আমি আর তুমি কি এলাকা করা পারমো এটা ডাক্তারি করবে পারবি আর এর কি জামা কাপড় যে পাল্টানো আর হয়ে গেল আচ্ছা সব কথা মানে লিনো কিন্তু আজকে আসার সময় তোর বন্ধু ডুঙ্গা ওই আমাকে করছে আজ বলে তো ক্লাসের থেকে ঘাট ধরে বাইরে করে দিছে কৃষক সার তো ঘাট ধরে ক্লাস বার করে দিল ক এটাও শুনছ আবার শালা ডুঙ্গা কাজ দেখা হোক ও কাজ দিমো শোনো ক্লাসে তো উচিত কথা কচি ওই জন্য আমার ঘাট ধরে করে দিছে তুই আবার উচিত কথাও কবার পারিস কি কথা কচ শুনি স্যার কন স্যার পদ্মা সেতু তো আমাকে লিজের টাকা দিয়ে তৈরি করছে আমরা তাহলে ওর জন্য আমরা টোল কৃষক দিব তা স্যার শুনে এখন করছে কে আমরা যে ফ্ল্যাট কিনি ফ্ল্যাট কিনে ফ্ল্যাটের জন্য আবার সার্ভিস চার্জ কৃষক দিস প্রতি মাসে তা আমি শুনে কোনো আচ্ছা ঠিক আছে স্যার বুঝছি আপনি কথা তারপরে আমি কোনো স্যার ধরেন আমি নিস থাকি তাহলে আমি লিফ্টের জন্য চার্জ কৃষক দেবো সার ফিউজ আর কোনো কথা নাই লাস্টে এসে করলো কি আমার কাছে এসে ঘাত ধরে আমার ক্লাস থেকে বাইরে করে দিল